দুর্গাপুজোর আর মাত্র কদিন বাকি, তার আগেই খাদ্যরসিক বাঙালির জন্য সুখবর। বহু প্রতীক্ষিত পদ্মার ইলিশ এসে পৌঁছালো কলকাতায়। বুধবার গভীর রাতে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ইলিশ ভর্তি ট্রাক ঢোকে হাওড়া স্টেশন লাগোয়া পাইকারি মাছ বাজারে। সকাল থেকেই কলকাতা এবং হাওড়ার বাজারের খুচরো মাছ ব্যবসায়ীরা সেই মাছ সংগ্রহ করার জন্য নিলামে অংশ নেয়। দিন কয়েক আগে বাংলাদেশ সরকার পুজো উপহার হিসেবে 1200 মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দেয়। আজ প্রথম ইলিশের গাড়িগুলিতে 50 মেট্রিক টন ইলিশ বনগাঁ সীমান্ত পেরিয়ে হাওড়ার মাছ বাজারে আসে। এই খবর পেয়ে খুশি মাছ ব্যবসায়ীরা। 800 গ্রাম থেকে 1 কিলো সাইজের ইলিশ মাছ এসেছে। এই মাছ বাজারে নিলামে দাম ওঠার পর খুচরো বাজারে বিক্রি হবে। খুচরো বাজারে দাম পড়বে কিলো প্রতি 1600 থেকে 1700 টাকা বা তার বেশি।
এখন দেখুন, এখন তো এটা হচ্ছে আপনার 600 গ্রাম 700 গ্রাম, এটা সাইজ, আর ওটা হচ্ছে আপনার কিলো সাইজ। এটা এখন যাচ্ছে আপনার 600 700 1200 টাকা কিলো, মানে এখানে kilo size, kilo down, kilo up, ওই হিসাবে এখানে দাম হয়। এটাকে 600 গ্রাম 700 গ্রাম এটা রেট আপনার আজকে আছে 1200 টাকা রেট আছে। আর কিলোটা আপনার রেট আছে আপনার ওই 1800 1750।
পুজোর মুখে পদ্মার ইলিশের আগমনে খুশি ভোজন রসিক বাঙালি। কেবল ব্যবসায়ী নয়, ইলিশ প্রেমী সাধারণ ক্রেতাদের কাছেও এ যেন এক উৎসবের শুরু। ইতিমধ্যেই জানা গেছে, পেট্রাপোল সীমান্তে প্রথমে 3টি ট্রাক এবং পরে আরও 5টি ট্রাকে ইলিশ এসে পৌঁছেছে। বাংলাদেশের বাণিজ্যিক দফতর জানিয়েছে, মোট 37টি সংস্থাকে ইলিশ রপ্তানির দায়িত্ব দেওয়া হয়েছে। এই রপ্তানি কার্যক্রম চলবে অক্টোবর মাসের 5 তারিখ পর্যন্ত।
আমাদের প্রত্যেক বছরের মতো এই বছরও বাংলাদেশ গভর্নমেন্ট দুর্গাপুজোর উপলক্ষে মাছ প্রদান করলো। জুলাই মাসে আমরা চিঠি লিখেছিলাম বাংলাদেশ সরকারকে, ওনারা 1200 মেট্রিক টন মাছ আমাদেরকে দিয়েছেন, যার জন্য আমরা ওনাদের খুবই ধন্যবাদ দিই। গতকালকে থেকে মাছ ঢুকতে আরম্ভ করেছে, প্রায় 50 মেট্রিক টন মাছ ঢুকেছে, যেটা আজকে বিভিন্ন বাজারে ইনক্লুডিং হাওড়া মাছ বাজারে বিক্রি হচ্ছে।
আগামী কয়েক ধাপে আরও ইলিশ ভারতে পৌঁছাবে। ফলে শারদ উৎসবের দিন বাংলার বিভিন্ন বাজারে সহজেই বাংলাদেশি ইলিশ পাওয়া যাবে। ভোজনরসিক বাঙালিরা এবার উৎসবের আনন্দে পদ্মার ইলিশ দিয়ে ভুরিভোজ সারতে পারবেন। High news network.